যখন গণভবন দখলের এক দফা আন্দোলনের ডাক দিল, এই বাংলার স্বৈর শাসক, এই বাংলার দ্বিতীয় ফেরাউন শেখ হাসিনা পালাইতে বাধ্য হয়েছে, বাধ্য হয়েছে, বাধ্য হয়েছে। চিৎকার করে বলেন আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার। মুসলমান কথা পরিষ্কার, কথা সাফ সাফ। যে যুব সমাজের ভাইদের উসিলা এদেশ থেকে স্বৈর শাসক হটাইতে পেরেছি, আমাদেরকে আবারও বিপ্লব করতে হবে, যাতে আগামী একশো বছরের ভিতরে শেখ হাসিনার কোন কুত্তা, আওয়ামী লীগের কোন দালাল যেন এই বাংলার মাটিতে ঘাঁটি করতে না পারে। এজন্য কারা কারা তৈয়ার, কারা কারা তৈয়ার?
যিনি প্রধান অতিথি আবু ওয়াহাব আকন্দ ওয়াহিদ ভাই, এমন একটা সময় ছিল আমরা মাহফিল করতাম, আমরা কথা বলতাম, বিএনপির ভাইয়েরা পলাতক থাকতে হইতো হাসিনার জ্বালায়। আজকে মাশাল্লাহ পোস্টারে বিএনপির নাম আছে, দেখে খুব ভালো লাগছে। তারাও মাজলুম, আমরা আলেমরাও মাজলুম, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা আমার ভাইদের কবুল করেন, সকলে বলেন আমিন। এছাড়াও আমন্ত্রিত মেহমানবৃন্দ, উপস্থিত আমার মুসলমানদের পরম শ্রদ্ধাভাজন, জাতির রাহাবার, আম মুসলমানের মাতৃতুল্য মহামূল্যবান ওলামায়ে কেরাম, তাবলিগ জামাতের এক চিল্লা, দুই চিল্লা, তিন চিল্লার মেহনতি দায়ী ভাইয়েরা, তাবলিগের মুরব্বীরা আছেন, আমার সাথী ভাইয়েরা, তাবলিগের সাথীরা আছেন এলাকায়? আল্লাহু আকবার। এখন থেকে নির্বিঘ্নে তাবলিগের কাজ করবেন। তাবলিগের সাদপন্থীদের যে মা শেখ হাসিনা নাই, এখন আর সাদপন্থীদের কোনো ঝামেলাও নাই, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা আমার তাবলিগ জামাতটাকে কবুল করেন, সকলে বলেন আমিন। এবং আপনারা জানেন খুব সম্ভবত জানুয়ারির দশ, এগারো, বারোর মধ্যে বিশ্ব ইজতেমা হওয়ার একটা সম্ভাবনা আছে। আমার কলজার টুকরা যুবক ভাইয়েরা, যারা আমাকে ভালোবেসে আসছো, ইসলামটাকে ভালোবেসে এবার ইজতেমায় আমরা যাব, ওইখান থেকে চিল্লা নিয়ত করবো ইনশাল্লাহ। নিয়ত আছে না ইনশাল্লাহ? এবার এই এলাকা থেকে কয়েকটা বাস ভরে আমরা টঙ্গীর ময়দানে যাবো। কার কার নিয়ত আছে মালিকরা একটু হাতটা তুলে দেখান। আল্লাহু আকবার। আল্লাহ তুমি সকলকে দাওয়াতের কাজের জন্য কবুল করো, বলেন আমিন। হক্কানি পীর মাশায়েখের মুরিদবৃন্দ, আশিকিন জাকেরিন শাকেরিন বৃন্দ, উপস্থিত আমার বড় ভাই তুল্য পিতৃতুল্য মুরব্বিয়ানে আজম, ইসলাম প্রিয় যুবক ভাইয়েরা, যাদের কথা না বলেই পারছি না, আল্লাহু আকবার। এই যুবক ভাইদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেছেন, কথা বলেন ঠিক কিনা? অনেক দিন পর্যন্ত বাংলার যুবকরা অবহেলিত ছিল। আমরা দেখেছি বারবার বারবার এদেরকে বলেছে, টেনেছে, এরা আসে নাই। বেশিরভাগ যুবক TikTok, Instagram, Facebook, Twitter, PUBG, Free Fire এগুলো নিয়ে ব্যস্ত থাকতো। কিন্তু আমরা কখনো কল্পনাও করতে পারি নাই এই কলেজ ভার্সিটির ছেলেগুলা, এই দাড়ি টুপি ছাড়া ছেলেগুলা, এই প্যান্ট শার্ট পরা ছেলেগুলাকে আল্লাহ তাআলা এমনভাবে কবুল করে ফেলবে। আসলে এদের ভিতরে উলামায়ে কেরামের মহব্বত, এদের ভিতরে কোরআনের প্রেম, এটা আগে সবাই এতটা বুঝতে পারে নাই। কিন্তু এইবার যখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে এই যুব সমাজ যেমন সামনে এগিয়ে আসলো, আল্লাহু আকবার, আপনারা দেখলেন দীর্ঘ ষোলো বছরের ফেরাউন।
কত বছরের? দীর্ঘ ষোলো বছর পর্যন্ত এই বাংলা একজন ফেরাউন ছিল, যাকে আমি বলি বাংলার দ্বিতীয় ফেরাউন। বুঝতেছেন তো কার কথা বলতেছে, বুঝতেছেন তো নাকি? আল্লাহ আল্লাহ, চিন্তা করে দেখেন, আমরা এই দেশে বাস করতাম, কিন্তু বারবার বারবার মনে হতো আমরা মনে হয় ভারতের কোনো অঙ্গরাজ্যে আছি, মনে হতো আমরা মনে হয় মোদির আন্ডারে। পরে বুঝতাম মোদির প্রেমিকা আর মোদি তো একটাই। কথা বলেন না ঠিক কিনা? বাবাজিরা, অনেক চেষ্টা তদবির অনেক কিছু করার পরেও যখন কোনোভাবে কোনো কিছু হচ্ছিল না, আল্লাহু আকবার, আমার বাংলার যুব সমাজদেরকে আল্লাহ তাআলা কবুল করে ফেললেন। এর মধ্যে আমাদের এই কওমির ছাত্ররা এদের সাথে যুগ হলো, উলামায়ে কেরাম যুগ হলো, ইসলামী আন্দোলন সহ মাঠে নামলো। আল্লাহু আকবার, এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্রদের ব্যানারে যখন গণ অভ্যুত্থানের ডাক দিল, যখন গণভবন দখলের এক দফা আন্দোলনের ডাক দিল, এই বাংলার স্বৈর শাসক, এই বাংলার দ্বিতীয় ফেরাউন শেখ হাসিনা পালাইতে বাধ্য হয়েছে, বাধ্য হয়েছে, বাধ্য হয়েছে।
চিৎকার করে বলেন আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার। মুসলমান, কথা পরিষ্কার, কথা সাফ সাফ। যে যুব সমাজের ভাইদের উসিলা এদেশ থেকে স্বৈর শাসক হটাইতে পেরেছি, আমাদেরকে আবারও বিপ্লব করতে হবে, যাতে আগামী একশো বছরের ভিতরে শেখ হাসিনার কোন কুত্তা, আওয়ামী লীগের কোন দালাল যেন এই বাংলার মাটিতে ঘাঁটি করতে না পারে। এজন্য কারা কারা তৈয়ার, কারা কারা তৈয়ার?
এখন কিন্তু কিছু শয়তান আছে, কিছু শয়তান আছে, এখানেও আছে, আশপাশেও থাকতে পারে। আজকে শুধু বিড়বিড় করব, মিউ মিউ করব, যাওয়ার সময় পিছিয়ে উস্কানি দিব, ডাইরেক্ট বান বাম, এরপরে মারতে রাজি আছে তো ইনশাল্লাহ। কিছু বুড়া শয়তানও আছে, উপরে দিয়ে ফিটফাট, ভিতর দিয়ে সদরঘাট, আছে না নাই? আর টাইম নাই, খাওয়া শেষ, খাওয়া শেষ, এরকম বুড়া মুরব্বীর দিন শেষ। এখন শোনা এই যায় বসে হবে। আওয়ামী লীগের বেশিরভাগ নেতারা মদখোর এবং এরা গাঞ্জা, মদ, ইয়াবা এগুলা সাপ্লাই করে এবং এই সমস্ত এলাকাগুলোর মধ্যে যুব সমাজকে নষ্ট করার জন্য এরা প্রধান হিসেবে কাজ করে। এই সমস্ত লিডার আমরা মানি না, এই সমস্ত নেতা এলাকায় টিকতে পারবে না। তুই তাবলিগে যা, চিল্লায় যা, নতুবা এলাকায় যদি কোনো মাদকের কারবার করার চেষ্টা করিস, আমরা জামাত, বিএনপি, আমরা শিবির সহ ইসলামী ঐক্যজোট, ইসলামী আন্দোলন, খেলাফত সহ আমরা গণজোয়ার তৈরি করবো ইনশাআল্লাহ। আওয়ামী লীগ মুক্ত বাংলা করব। কারা কারা তৈয়ার, কারা কারা তৈয়ার?
লড়াই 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 চাই, লড়াই লড়াই
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আপনারা তো দেখি অনেক সাহসী মানুষ, সাহস আছে তো, থাকবে তো ইনশাল্লাহ, শেষ পর্যন্ত থাকবে তো ইনশাল্লাহ। কালকে ফুলপুর প্রোগ্রাম করেছিলাম, আওয়ামী লীগের দালালদের বিরুদ্ধে বলেছিলাম বলে ফুলপুর বাজারে আটকাইতে চাইছিল। আমি তো অন্য দিক দিয়ে চলে গেছি, এরা জানে না। কিন্তু সত্য কথা, আমি যদি জানতাম এরা ফুলপুরে আমাকে আক্রমণ করবে, আমি বাজারে যাইতাম। আজকেও সাফ সাফ ঘোষণা দিচ্ছি, আমি এখান থেকে চলে যাওয়ার পথে রাস্তায় যদি কোনো আওয়ামী লীগের ক্যাডাররা আটকায়, আগে মাইর হবে, আগে মাইর হবে ইনশাআল্লাহ। আমি যাব না, আমি পালাবো না, আমি কাউয়া কাদেরের মতো পালাবো না। আমার কথা সাফ সাফ, যদি এলাকায় কোনো জায়গায় আটকায় আমি মাইর চালু করব, চিৎকার দেবো ইনশাল্লাহ। যার যা কিছু আছে আপনারা যাবেন ইনশাল্লাহ। রাজি আছে তো সবাই ইনশাল্লাহ? আল্লাহ তুমি আমাদের কবুল করো, সকলে বলেন আমিন। এখন থেকে মন ভরে ইসলাম পালন করব। মসজিদ মাদ্রাসার মধ্যে আর কোন আওয়ামী লীগের কমিটির লোক রাখা যাবে না। ভাই বুঝছেন আমার কথাটা? কমিটির মধ্যে আওয়ামী লীগের চামচা থাকলে আজকের মধ্যে নকআউট করবেন। আপনারা কি বলেন? যে সমস্ত মসজিদ মাদ্রাসা আওয়ামী লীগের নেতা আছে এদেরকে বয়কট, এদেরকে কি, এদেরকে কি আওয়ামী লীগের কোন নেতা নেত্রী কোন মসজিদ মাদ্রাসার কমিটির মধ্যে রাখবেন না। রাজি আছে তো ইনশাআল্লাহ? এদেরকে মুক্ত করতে হবে, নতুবা মসজিদ মাদ্রাসায় বরকত পাবেন না। আমি জানি এখন যদি মাদ্রাসার জন্য কিছু চাই, আওয়ামী লীগের বাইরে কইব এখন দিতাম না, তোদের টাকা আমাদের দরকার নাই, হারামের দরকার নাই। যাদের কাছে হালাল আছে, হালাল পয়সা, হালাল পয়সা থেকে ইসলামের কাজের জন্য, এই মাদ্রাসার জন্য যদি আপনাদের কাছে হাতটা বাড়াই, হাতটা খালি হাতে ফিরে দিবেন না অন্তত যা পারেন দিবেন? কি যা পারেন দিবেন তো ইনশাআল্লাহ।